হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুবাইয়ের কোম্পানির ভিসার বর্তমান পরিস্থিতিটা কি এই বিষয় নিয়ে কিছু জানানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। তো যারা বাংলাদেশ থেকে নতুন আসতে চাচ্ছেন কোম্পানির ভিসায়, তাদের জন্য অনেক উপকার আসবে এই ভিডিওটা। তো আরও দুই তিন মাস আগে কিন্তু দুবাইয়ের যে লেবার ক্যাটাগরি বা লো ক্যাটাগরির যে ভিসাগুলো ছিল, এগুলা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ ছিল, কোনো কোম্পানিতে কিন্তু আসা যাচ্ছিল না। এখন কিন্তু আপনারা চাইলে আসতে পারবেন। লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, বিভিন্ন ক্লিনিয়ারের কাজ, ফ্যাক্টরি ওয়ার্কার বা বলদিয়া কাজ, তো এইসব ভিসা যেগুলো লো ক্যাটাগরির ভিসা আছে, এসব ভিসায় কিন্তু আপনারা আসতে পারবেন। এখন বর্তমানে কিন্তু বিভিন্ন কোম্পানিতে কিন্তু ভিসা লাগানো যাচ্ছে। যারা ভিজিট ভিসায় আসতে চাচ্ছেন বা যারা কোম্পানিতে ডাইরেক্ট কোম্পানিতে আসতে চাচ্ছেন, আপনারা কিন্তু আসতে পারবেন বাংলাদেশ থেকে। বা যারা দুবাইতে ভিজিট বিষয়ে আছেন, আপনার যদি কাজের স্কিল থাকে সেক্ষেত্রে আপনি ভিসা লাগাতে পারবেন। লো ক্যাটাগরির ভিসার জন্য আপনাকে এজেন্টের সাথে যোগাযোগ করতে হবে যারা বর্তমানে দুবাইতে আছেন। আর যদি আপনার কাজের স্কিল থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাকে কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। আর এখন বর্তমানে কিন্তু এজেন্ট ছাড়া কিন্তু বাংলাদেশ থেকে আসা যাচ্ছে না, অবশ্যই এজেন্টের সাথে যোগাযোগ করে আপনার আসতে হবে। বিভিন্ন কোম্পানিতে কোম্পানিতে এমপ্লয়মেন্ট ভাবে কিন্তু লোক নিচ্ছে। দুবাই সিটির ভিতরে বলুন, আবু ধাবি বলুন, শারজা বলুন, বিভিন্ন জায়গায় কিন্তু লো ক্যাটাগরির ভিসা এখন কিন্তু বাংলাদেশ থেকে অনেক মানুষ আসতেছে। আপনিও কিন্তু চাইলে আসতে পারবেন। এজেন্টের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে, এজেন্ট ছাড়া কিন্তু এমপ্লয়মেন্ট ভিসা আপনি বের করতে পারবেন না। আর অনেকেই আমার কাছে কমেন্টও করছেন যে ভাই এমপ্লয়মেন্ট ভিসা বের হইতে কতদিন সময় লাগতেছে এখন বর্তমানে। এখন কিন্তু ভিসাটা প্রসেসিং হইতে একটু সময় লাগতেছে, আগে কিন্তু তেমন সময় লাগতো না, এক মাস দেড় মাসের মধ্যে ভিসাটা বের হয়ে যেত। এখন কিন্তু দুই মাস তিন মাসও লাগতে পারে। তবে কিন্তু এখন লেবার ক্যাটাগরির ভিসা কিন্তু হচ্ছে, আপনারা কিন্তু লেবার ক্যাটাগরির ভিসা আসতে পারেন। তো ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পেতে। আর ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, যারা নতুন আসতে চাচ্ছেন দুবাইতে, যারা ভিজিট বিষয়ে আসতে চাচ্ছেন, তারা অবশ্যই কাজের স্কিল নিয়ে আসার চেষ্টা করবেন। কাজের স্কিল যদি আপনার না থাকে সেই ক্ষেত্রে আপনি এজেন্টের সাথে যোগাযোগ করে লো ক্যাটাগরির ভিসায় আসতে পারেন। কোম্পানিতে কিন্তু এখন ভিসা লাগানো যাচ্ছে, আপনি এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনার যদি কাজের স্কিল থাকে সেক্ষেত্রে আপনি ভিজিট বিষয়ে আসতে পারেন। অবশ্যই আমার সাথে একটু কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবেন। যদি আপনার প্রফেশনাল মানের কাজের স্কিল থাকে সেক্ষেত্রে আপনি ভিজিট বিষয়ে এসে কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন। ভিজিট বিষয়ে এসেও কিন্তু কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে, তবে অবশ্যই কাজের স্কিল থাকা লাগবে। কাজের স্কিল না থাকলে কিন্তু আপনি ভিজিট বিষয়ে এসে বিপদে পড়বেন। কারণ এখন দুই মাসের ভিজিট বিষয়ে আসা যাচ্ছে, যদি তিন মাসের ভিজিট বিষয়ে আসা যায় তো সেক্ষেত্রে কোনো কোনো প্রবলেম ছিল না। আগে কিন্তু তিন মাসের ভিজিট বিষয়ে এসে আরও তিন মাস থাকা যেত, টোটাল ছয় মাসের ভিজিট বিষয়ে আসা যেত আগে কিন্তু। এখন কিন্তু আপনি দুই মাসের বেশি কিন্তু দুবাইতে থাকতে পারবেন না। তো দুবাইতে ভিজিট বিষয়ে আসার আগে অবশ্যই কাজের স্কিল নিয়ে আসার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, অনেকেরই ধারণা যে দুবাইয়ের কোম্পানির ভিসা পুরোপুরি একেবারে বন্ধ। তো পুরোপুরি কিন্তু বন্ধ হয়নি কোম্পানির ভিসা, বিভিন্ন কোম্পানিতে কিন্তু এমপ্লয়মেন্ট ভাবে লোক নিয়ে আসতেছে। তো যেসব কোম্পানিতে আর কি লোক লাগবে না তারা কিভাবে ভিসাটা দিবে, আর যেসব কোম্পানিতে লোক লাগতেছে তারা কিন্তু এমপ্লয়মেন্ট ভাবে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে তারা কিন্তু লোক নিয়ে আসতেছে। আমাদের কোম্পানির কথাই বলি, আমাদের কোম্পানিতে কিন্তু ডাইরেক্ট এমপ্লয়মেন্ট ভিসা আসা যায় না, ভিজিট ভিসা এসে আমাদের কোম্পানিতে ভিসা লাগানো যায়, এখনও কিন্তু লাগানো যাচ্ছে। এমন কিন্তু বিভিন্ন কোম্পানিতে কিন্তু এখন কিন্তু ভিসা লাগানো যাচ্ছে। অবশ্যই এজেন্টের সাথে যোগাযোগ করবেন, এজেন্টের সাথে যোগাযোগ করে আপনি আসতে পারেন দুবাইতে। কোম্পানির ভিসা কিন্তু চালু আছে, কোম্পানির ভিসা কিন্তু আপনি আসতে পারবেন, লো ক্যাটাগরির যে ভিসাগুলো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।